আমাদেরকে নিচে তো পিটেছে, জেল ক্যাম্প বা দশ দিন গুম রাখছে, এরপরে নয় দিন রিমান্ডে দিয়া প্রতিদিন পিটেছে, গুম রেখা কারেন্টের সর্ট দিয়া লটকায় পিটেছে। এরপরে বলছে তুমি কেন ওয়াজ করো, একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তো আমি বলছি এটা তো আমি ওয়াজ করি, এটা তো আল্লাহ ওয়াজ করছে। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল, আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্মের নাম ইমান। সবার আগে। কি সবার আগে? ইমান সবার আগে। ইমান ওয়াজের আগে ইমান। ওয়াজে আসলে যদি বলে হুজুর এমন ভাবে ওয়াজ করিয়েন যেন আল্লাহও খুশি থাকে শয়তানও নারাজ না হয়, এটা ওয়াজ নি, আস্থা শয়তানি। আল্লাহ খুশি হবে মানি শয়তানের গায়ে আগুন ধরে যাবে। আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে কথা বললেই আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া দিন আপনি আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যখনই আপনি প্রতিষ্ঠা করতে যাবেন, তাগুতের পেরেশানি শুরু হয়ে যাবে। তাগুত আপনাকে গুম করতে পারে, তাগুত আপনাকে খুন করতে পারে, তাগুত আপনাকে জেলখানা ঢুকাতে পারে, রিমান্ডে দিতে পারে, লটকায় দিতে পারে, কিন্তু আপনি মোমেন, আপনি মুসলমান, আপনি আল্লাহর বান্দা, আপনি রসুলের সৈনিক, আপনি কশিন কালেও মৃত্যুকে ভয় করবেন না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, মউত, নামাজ, রোজা, যাকাত, কুরবানি সবকিছু কার জন্য? আমি মরলেও আল্লাহর জন্য মরবো, বাঁচলেও আল্লাহর জন্য মরবো। কথা বলে সমস্যা কোথায়? আমাদেরকে নিচে তো পিটেছে, জেল ক্যাম্প বা দশ দিন গুম রাখছে, এরপরে নয় দিন রিমান্ডে দিয়া প্রতিদিন পিটেছে, গুম রেখা কারেন্টের সর্ট দিয়া লটকায় পিটেছে। এরপরে বলছে তুমি কেন ওয়াজ করো, একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তো আমি বলছি এটা তো আমি ওয়াজ করি, এটা তো আল্লাহ ওয়াজ করছে। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল, আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্মের নাম। তো আমি হইলাম আল্লাহর লেসপেন্সার, আল্লাহর দালাল, আল্লাহর প্রতিনিধি। কথা কন, আমরা আব্রাহাম লিঙ্কনের দালাল না, আমরা লেনিন কার্ল মার্কস মাও সেতুমের দালাল না, আমরা আমেরিকার দালাল না, আমরা ইন্ডিয়ার দালাল না, আমরা চীনের দালাল না, আমরা রাশিয়ার দালাল না, আমরা আওয়ামী লীগের দালাল না, আমরা বিএনপির দালাল না, আমরা গণতন্ত্রের দালাল না, আমরা খেলাফতের দায়িত্বশীল। জিহাদ ইসলামে আছে না নাই? না জিহাদ মানে সন্ত্রাস? খবরদার, জিহাদকে সন্ত্রাস বললে আপনি কাফের, বেঈমান, মুরতাদ।
মুজাহিদকে সন্ত্রাসী বললে আপনি মোরতাদ। এবার আপনি যেই হন না কেন, আমি জিহাদ করতে পারতেছি না, আমার কোনো জিহাদ করার ক্ষমতা নাই, সামর্থ্য নাই, শক্তি নাই, কিন্তু আমি কখনো জিহাদকে সন্ত্রাস বলতে রাজি না। জিহাদ তো শরীয়তের একটা বিধান, ফরজ বিধান, এটাকে আমি সন্ত্রাসবাদ বলবো কেন? এটাকে আমি জঙ্গিবাদ বলবো কেন? আপনি বলবেন বাংলাদেশের প্রেক্ষাপটে। আরে জি হযরত ওয়ালা, আপনি তো বুঝতেছেন না, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি এক লক্ষ মুফতির ফতুয়া নিয়ে জিহাদের বিরুদ্ধে জঙ্গিবাদ নাম দিয়ে, উগ্রবাদ বাদ দিয়ে নাম দিয়ে টেররিস্টের কলা খাওয়াইয়া আপনি এক লক্ষ মুফতির ফতুয়া নিছেন। ওই ফতুয়া ইংলিশ হয়ে সারা দুনিয়াতে ছড়াইয়া দিছে প্রকৃত মুজাহিদদের বিরুদ্ধে। নাহলে এই ফতুয়ার প্রশংসা দালাই লামা কেমনে করে? এই ফতুয়ার প্রশংসা নরেন্দ্র মোদী কেমনে করে? এই ফতুয়ার প্রশংসা পোপ ফ্রান্সিস কিভাবে করে? এই ফতুয়ার প্রশংসা তিব্বতের দালাই লামা কেমনে করে? কাফের মুশরিকরা কেমনে করে? এবং জাতিসংঘের পক্ষ থেকে কেমনে এটাকে বাংলা করার জন্য অর্থায়ন করা হয়, তর্জমা করার জন্য অর্থায়ন করা হয়, সারা বিশ্বের মুসলিম বিশ্বে এটাকে বিভিন্ন ভাষায় ট্রান্সলেশন করে মুসলিম দেশে দেশে প্রচার করা হয়। আরে মোল্লা, আরে ভাই, আরে মুসলিম, আরে উম্মা, তুমি তো মনে করতেছো বাংলাদেশের প্রেক্ষাপটে ফতুয়া দিয়েছ, কিন্তু তুমি তো জানো না এই ফতুয়া কাজে লাগাইতেছে আফগানিস্তানের প্রকৃত মুজাহিদদের বিরুদ্ধে। ওই দেখো তোমাদের এই কাজ, এটা হলো কি? উগ্রবাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ। এই দেশের সবচেয়ে মিথ্যা, সবচেয়ে বুয়া, সবচেয়ে ভিত্তিহীন, সবচেয়ে প্রতারণামূলক, সবচেয়ে সবচেয়ে হ্যারাসমেন্টমূলক মামলার নাম হলো জঙ্গি মামলা।